একের পর এক রামনবমীতে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। গতকাল বুধবার আমডাঙ্গা নীলগঞ্জ টাবাবেড়িয়া পরিচিত সংঘের পরিচালনায় বাসন্তী পূজায় অংশগ্রহণ করেছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। অর্জুন সিং ঘিরে উন্মাদনা দেখা গেল চোখে পড়ার মতো। গোলাপ ফুল ও রজনীগন্ধার মালা উত্তরীয় দিয়ে সংবর্ধনা করলেন স্থানীয়রা। Bureau report, N B Bangla media.
আজকে সকাল থেকে এক বাসন্তী পুজো, এক রাম জন্মর উৎসব চলছে। সারা জায়গা এই উৎসব পালন হচ্ছে। আমার শরীরের অবস্থা দেখুন, এখনও এক এক জায়গা আরও যাওয়ার আছে। শান্তি তো পুরো বাংলায় কোথাও মাননীয় মুখ্যমন্ত্রী অনেক চেষ্টা করেছিলেন ঝামেলা পাকিয়ে দেওয়ার জন্য, ব্যারাকপুরে বিশেষ নজর ছিল, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আমাদের আমরা চোখ খুলে রেখেছিলাম, ওনার পুলিশ কোনো কিছু করতে পারেনি।
গোটা একেবারে ভারতবর্ষে যেভাবে সেজে উঠেছে রামনবমী উপলক্ষে, কি বলবেন একেবারে?
দেখুন, এটা একটা বড় কাজ যেখানে ভারতবর্ষে প্রত্যেকটা মানুষ এই কোর্ট অর্ডারকে মান্যতা দিয়েছে। তার জন্যে তার জন্য আপনি এটা লক্ষ্য করেছেন, কোথাও কোনো নমস্কার কোথাও কোনো অশান্তি হয়নি। আজকে রামজন্ম উৎসব থেকে নিয়ে মন্দির নির্মাণ, একটা জায়গা একটা ঢিল পড়েনি। এটাই হলো অ্যাডমিনিস্ট্রেশন আর বন্ধুত্ব, দুটো জিনিস আছে, বন্ধুত্ব, ভালোবাসা আর অ্যাডমিনিস্ট্রেশন, এই দুটো কাজে লেগেছে। তার মানে প্রুভ হয়ে গেল নরেন্দ্র মোদীর হাতে এই দেশটা স্ট্রং আছে, মজবুত আছে। আমি আশা করি যে যেভাবে সমস্ত কমিউনিটি মানুষ আজকে দেশকে প্রথম ভাবছেন, এটা একটা বড় কথা। কিছু রিজনাল পার্টি থাকে নিজের স্বার্থের জন্যে, তারা নিজের নিজের রাজ্যে নিজের ফায়দা লুট করার জন্যে, এক্সটর্শন করার জন্যে তারা করে বেড়ায়, কিন্তু আলটিমেটলি মানুষ কিন্তু বুঝেছেন কি পশ্চিমবাংলাতে ভারতীয় জনতা পার্টিকে ম্যাক্সিমাম সিট যাতে দিতে পারে। আমাদের টার্গেট পঁয়ত্রিশ আছে, আমি আশা করব বত্রিশ থেকে তেত্রিশ সিট আমরা বের করব।
এর ভূমিকা কি মোদিজির, কি বলে মনে করছেন?
একদম হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট। মহাভারতের যুদ্ধে ধর্মের অধর্মের যুদ্ধ হয়েছিল মহাভারত, যদি আপনি মহাভারতকে জানেন, সেখানে ধর্মে বিজয় হয়েছিল। ধর্ম মানে কোনো বিশেষ ধর্মের কথা বলছি না, ধর্ম মানে হলো ভালো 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 কাজ, ভালো মানুষের বিজয় হয়েছিল। সেখানে কৃষ্ণ ভগবানই সব কিছু করেছিলেন এবং দেশের কৃষ্ণ উনি।